এটা কল্পনা চাকমার গান। আমরা বাঙালিরা তো শুনিনি নাম তাও তার।
আসলে আমরা অনেক বাঙালি শুনিনি কল্পনা চাকমার নাম। কল্পনা চাকমাকে নিয়ে গানটির কভার করেছেন বিজয়া চাকমা, যেই গানের মূল সঙ্গীত পরিবেশনা করেন সঙ্গীতশিল্পী সায়ান।
জিজ্ঞেস করো যদি কথা বলে উঠবে পাহাড়।
আসলে কে এই কল্পনা চাকমা, প্রশ্ন অনেকের। সম্প্রতি এক আইনজীবী মঞ্জুর আল মতিনের এক বক্তৃতার মাধ্যমে আবারও আলোচনায় আসে কল্পনা চাকমার নাম।
কল্পনা চাকমার কথা বারে বারে মনে পড়ছে। যখন পাহাড়ে অত্যাচার হয়, নিপীড়ন হয়, তখন তো আমরা চুপ ছিলাম। কল্পনা চাকমা অনেক আগে আমাদের বলেছিলেন যে একসময় সমতলে এই নিপীড়ন নেমে আসবে।
আমরা কম বেশি অনেকেই যারা পাহাড়ে যাই তারা পাহাড়ের সৌন্দর্য দেখে মুগ্ধ হই, মনে করি পাহাড়ে ঘুরতে যাওয়ার মতো সুখ বুঝি আর নাই। কিন্তু আপনি বা আমি টানা কতদিনই বা পাহাড়ে থাকি। পাহাড়ে ঘুরতে যাওয়া আর সেখানে বসবাস করার মধ্যে রয়েছে ব্যাপক পার্থক্য। যারা পাহাড়ে বসবাস করে তাদের অনেক প্রতিকূল পরিবেশের মধ্যে যেমন টিকে থাকা লাগে, তেমনি নানান সময় তারা নির্যাতিত হয় বিভিন্নভাবে। আর এই পাহাড়ি জনগোষ্ঠীর উপর নির্যাতন ও জুলুমের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল সেই কল্পনা চাকমা। কল্পনা চাকমা বাংলাদেশের একজন মানবাধিকার কর্মী ও নারীবাদী ছিলেন। তিনি পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি জনগোষ্ঠীর আঞ্চলিক সংগঠন হিল উইমেন্স ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক ছিলেন। বলতেন ন্যায্য অধিকারের কথা। তবে হঠাৎ করে নেমে আসে তার জীবনে এক ঝড়। 1996 সালের 11 জুন দিবাগত রাতে, অর্থাৎ 12 জুন, রাঙ্গামাটির বাঘাইছড়ি উপজেলার লাইল্লাঘোনা গ্রামের নিজ বাড়ি থেকে সশস্ত্র এক বাহিনীর হাতে অপহরণ হন তিনি। এই ঘটনাটি বাংলাদেশ এবং বহির্বিশ্বে তুমুল আলোড়ন সৃষ্টি করে সে সময়। এর পাশাপাশি মানবাধিকার এবং নারী অধিকার নিয়ে কাজ করে এমন সংগঠনগুলোর মধ্যেও তীব্র প্রতিক্রিয়া হয়। এই ঘটনার প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ হয় এবং সেই বিক্ষোভে পুলিশের গুলিতে হতাহতের ঘটনাও ঘটে।
কল্পনা চাকমার আর কোনো পেলে কি খবর?
রাজনীতি, আন্দোলন ও নেতৃত্বে স্বল্প সময়ের মধ্যেই দক্ষতার পরিচয় দিয়েছিলেন তিনি। ফলে তার অপহরণ ঘটনা নিয়ে পার্বত্য চট্টগ্রামের আঞ্চলিক সংগঠনগুলো জোরদার আন্দোলন গড়ে তোলে। অপহরণের পরদিন কল্পনা চাকমার বড় ভাই কালিন্দী কুমার চাকমা বাদী হয়ে থানায় একটি মামলা করেন। তবে দীর্ঘ সময় সেই মামলাটি নিয়ে নানা রকমের টালবাহানা করে গত 23শে এপ্রিল কল্পনা চাকমা অপহরণের মামলাটি রাঙ্গামাটির আদালতে খারিজ করে দেওয়া হয়েছে। এই আদেশ প্রদানের মধ্য দিয়ে দীর্ঘ 28 বছর পর এ মামলাটি কোনো রকমের মীমাংসা ছাড়াই শেষ হয়।
কল্পনা চাকমা বলে আমাদের বাংলাদেশে একজন মানুষ ছিলেন, উনি খুব সাহসী মানুষ ছিলেন। চট্টগ্রামের, পার্বত্য চট্টগ্রামের পাহাড়ের মানুষদের ব্যথা, দুঃখ, অসমতা, সেখানকার যত সংগ্রাম আছে সব কিছু নিয়ে উনি কথা বলতেন এবং একেবারে অকুতোভয় মানুষ ছিলেন উনি।
এদিকে কল্পনা চাকমার পরিবার তার সম্পর্কে নিশ্চিত কোনো খবর না পাওয়ায় এখনও তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করা থেকে বিরত রয়েছে। প্রতি বছর 12 জুন পাহাড়ি সংগঠনগুলো ও বিভিন্ন স্থানের মানুষেরা কল্পনা চাকমা অপহরণের বিচারের জন্য সভা সমাবেশ করেন। পরিবারের সদস্যদের সামনে থেকে জলজ্যান্ত একটা মানুষকে তুলে নিয়ে গিয়ে রাতের মধ্যে হাওয়া করে দিল, অথচ 28 বছরেও রাষ্ট্র সেই সব অপহরণকারীকে চিহ্নিত করতে পারল না। প্রশ্ন থেকেই যায়, এই লজ্জা আর ব্যর্থতার দায় কার?